ओ मेरे साहेबा तू मेरा आईना, तुमको हाथ धर के साथ में लेगे।
এই রে ফুটো, কি ব্যাপার আজকে এত খুশি খুশি লাগতেছে কেন?
ও আজ নতুন একটা মেয়ে পটিয়েছি, সেই সুন্দরী।
ওকে কতবার বলছি ওইসব মেয়ের চক্করে পড়িস না। এই মেয়ের চক্করে পড়ে তোর বাপের বারোটা বাজলো, এখন তোরও বারোটা বাজবে।
এ দূর, সকাল সকাল উল্টা পাল্টা বলিস না। হলো মুঠে খুসা দিয়ে বারোটা বাজিয়ে দিলি। দেখ
আলু জলের দামে ফলের রস। এই আলু আছে, আলু টাটকা আলু, আলু আলু সস্তায় আলু আছে, আলু আসেন সবাই আসেন। আরে আলুগুলো পরে থাকতে থাকতে পোকা ধরে গেল, সবাইকে আলু খাওয়া ছেড়ে দিল নাকি? এই আলু কত করে? আরে বাবু চিন্তা করবেন না, এক দর এক দাম, দেখলেই হবে। আমার নাম দস্তা, আমার আলু সস্তা। কতটা দেবো বাপু? এ ওই এক কেজির মতো। এই কি আশ্চর্য নাটু যে, কেমন চলছে দিনকাল? এই চলছে কোন রকম। শুনলাম মকাম করতে গিয়ে ধরা পড়েছো ছেলের হাতে, আর ছেলে নাকি ভালো রকম কেলিয়েছে। আপনি কে কাটা ঘায়ে নুনের সেটা দিতে এসেছেন? এই যে বাপু আপনার আলু। কত হয়েছে? বেশি না বাপু, দেড়শো টাকা মাত্র। এই দেড়শো টাকা? তুই আলু বিক্রি করিস নাকি সোনা বিক্রি করিস? পচা আলুর ঘোড়ার ডিম দেড়শো টাকা, আচারে গল্প শোনাস? দেখুন অত শত জানি না, দেড়শো টাকা যখন বলেছি দেড়শো টাকাই দিতে হবে। দিতে হবে মানে? তুই খা তোর পচা আলু। বাবু মুখ খারাপ করবেন না। মুখ খারাপের কি দেখেছিস? সস্তা আলু বলে আমার বারোটা বাজানোর ধান্দা, আবার বড় বড় কথা বলিস। আরে নান্টু, ঘোড়ার ডিমের আলুর জন্য ঝগড়ার কি দরকার? হ্যাঁ ভালো কথা শোনো, তোমার ছেলে ফুটো তোমার মতো মেয়ে নিয়ে ঘোরাঘুরি করছে, ছেলেকে একটু সামলেও, না হলে কিন্তু পাড়ার লোকের কাছে পাপ্পু খাবে। ছেলে যা করার করুক, ওটা আমার দেখার বিষয় না। আর তুই তোর বারোটা বাজিয়ে দিচ্ছি।
পাপ্পু জীবনটা একেবারে বারোটা বেজে গেল বুঝলি। বিয়ে এক আর হয় আর এক। পাপ্পু সেদিন ভাবলাম একটু কাজে যাব, কাজ করে মায়ের হাতে দুটো টাকা তুলে দেবো। রে ফুটো একটু পানি খাইয়ে দিল, তারপর আর ঘুমই ভাঙেনি, তারপর আর কাজেও যাওয়া হয়নি।
কি ব্যাপার বলো তো, ফুটো কয়দিন ধরে ক্লাবে আসছে না কেন?
আর বলিস না, ওর বাপের মতন একটা মেয়ের চক্করে পড়েছে। ও সকালে আমাকে বলেছিল ও নাকি নতুন একটা মেয়ে পটিয়েছে, কিন্তু কোন মেয়ের সাথে লিঙ্ক আছে সেটাই সে বললো না।
বুঝলা বল্টু দারে, আমারও না ব্যাপারটা কয়েকদিন ধরে সন্দেহজনক লাগছে রে। ক্লাবে আসছে না, বাড়িতেও নাকি রাতের আগে ঢুকছে না রে।
আমিও তাই শুনলাম, ও ছেলে মরবে, অকাম করে ধরা পড়ে পাবলিকের হাতে মার খেয়ে মরবে। এক কাজ কর ফটকে, ফুটোর উপর একটু নজর রাখতো, দেখতো ছেলেটা কার সাথে লটর পটর করতেছে।
ঠিক আছে রে, আমি দেখতেছি রে।
জনগণ ঠিক করবে নির্বাচন কখন হবে।
খেতে দাও।
তুই খাটে বস, আমি দিতেছি।
কি রে, ঘরে বসে আর কত গিলবি? কোনো কাজ করবি না, শুধু অকাম করে খাওয়ার ধান্দা। ওকে আমি বলছিলাম না ঘরে বসে বসে না গেলে একটা দোকানে গিয়ে কাজে ঢোক, সেই কাজের কি হলো?
এ রে, তুমি থাকতে আমি কেন কাজে যাব?
কি বললি? তার মানে তুই কোনো কাজে ঢুকবি না?
না, করবো না।
এই বিয়াদব, যত বড় মুখ নাই তত বড় কথা, বের হ আমার বাড়ি থেকে।
এ এটা মনে হয় ওনার একার বাড়ি, এটা আমার মায়েরও বাড়ি।
কি বললি?
হ্যাঁ ঠিকই বলেছে, এটা আমারও বাড়ি।
ওকে আমারই খাবে, আমারই পড়বে, আর আমারই গায়ে লাথি মারবে। দাঁড়া, কাল থেকে ঘরে গেলা তোর বন্ধ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া ডিম করবা তুমি।
কি হলো? এখানেই তো আমার টাকাগুলো ছিল, টাকাগুলো কোথায় গেল? কই গো গিন্নি, কই গেলে?
কি হয়েছে বলো, আমি রান্না করতেছি।
মা, রান্নার বারোটা বাজায়, আমার টাকাগুলো কোথায় গেল?
কে টাকা?
সে টাকা মানে আমি এখানে জলজ্যান্ত হাজার টাকা রেখে বাথরুমে গেলাম, আর এতটুকু সময়ের মধ্যে টাকাটা উধাও হয়ে গেল।
আমি তো জানি না, আমি তো রান্না করতেছিলাম।
আজ আমি রান্নার বারোটা বাজিয়ে দিব। ফুটো কোথায়? ফুটোকে ডাক দাও তো।
তো এ ফুটো,
হয়েছে?
এই বিয়াদব ছেলে, তুই আমার টেবিল থেকে টাকা নিয়েছিস?
এই আমি কেন টাকা নিতে যাব? তোমার টাকা তুমি জানো।
আমি জানি মানে, জলজ্যান্ত টাকাটা এখানেই রেখেছিলাম।
আমি জানি না, আমি কোনো টাকা পয়সা দেখি নাই। মা শোনো, আমি ক্লাবে গেলাম,
কি রে ফুটো, কোথায় যাচ্ছিস?
অকাম করতে যাইতেছি, তোর জেনে কি হবে?
তুই এইভাবে কথা বলছিস কেন রে? আমি তো ভালোভাবেই বললাম।
তোর ভালোভাবে কথার বারোটা বাজায়, শর্ত আমার সামনে থেকে।
ফুটো কোথাও নির্ঘাত অকাম করতেছে রে। দাঁড়া ফুটো, এমন টাইট দিব না রে, তুই বুঝবি ঠেলা রে।
এ লক্ষ্মীটি, আমি চলে এসেছি।
আমি কখন থেকে অপেক্ষা করতেছি তুমি জানো?
মানে লক্ষ্মীটি বাড়িতে একটা কেলো হয়ে গেছিল বুঝলা, তার জন্য একটু দেরি হয়ে গেল।
কে ঠিক আছে বলছি, শুনো না ফুটো, আমাকে হাজার টাকা দাও না, আমি একটা জিনিস কিনবো।
হাজার টাকা?
দাও না, তুমি স্যার আমাকে কে দিবে বলো?
মেয়ের শুধু বারোটা বাজানোর ধান্দা।
কি হলো লক্ষ্মী?
তো না তো, নাও লক্ষ্মীটি হাজার টাকা।
Thank you ফুটো।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
রে এই অকাম করা হচ্ছে, দাঁড়া ফুটো, দেখাচ্ছি মজা রে।
কাকু, এ কাকু।
এ রে, কি হয়েছে? ফুটো বাড়িতে নেই, যা।
আরে শোনো না, আমি কি বলছি।
কি হয়েছে তাড়াতাড়ি বল।
আমি রাস্তাতে আসার সময় ফুটোকে এক মেয়ের সাথে দেখলাম এবং ফুটো মেয়েটাকে হাজার টাকা দিল।
এই, তার মানে ফুটো আমার টাকাটা লটর করেছে।
এগো কাকু, আমি নিজের চোখে দেখেছি।
তারা আমার কষ্টের টাকা চুরি করে অকাম করছে। ফুটো কাছে দেখাচ্ছি মজা। চল তো, কোথায় ফুটো?
এ কাকু চলো রে।
ল্যামসা, এ ল্যামসা, কই রে তুই? বাইরে আয়। এ কি ফুটো তুই? আর এটা কে? এই এটা হলো আমার লক্ষ্মীটি। তোর লক্ষ্মীটি রে, তাই এখানে কি করতে এসেছিস? এ মানে ল্যামচা শোন না। এই কি শুনবো? বলছিলাম তোর ঘরটা একটু ফাঁকা করে দিবি? ওর ফাঁকা করবো, কিন্তু কেন রে? এ মানে আমি আর আমার লক্ষ্মীটি একটু গল্প করতাম। গল্প করা মানে রে? ও তুই অত বুঝবি না। বাবা রে, আমার অত বোঝার দরকার নাই রে। আর ঘরে ওইসব হবে না রে, তুই বরং জঙ্গলে যা রে। কি বললি তুই ঘর দিবি না? না, আমার ঘরে ওইসব হবে না। আরে আমি সবাইকে বলে দিতেছি। বলবি রে তুই? আমি গিয়ে সকলকে বলে দেবো তুই ঘরে মেয়ে ছেলে ঢোকাস, তখন তুই দেখবি পাপ্পু কেমন লাগে। সব কি বলছিস রে?
না না, এসব আর সহ্য করবো না, পাড়ার মধ্যে এসব নোংরামি চলবে না।
হ্যাঁ হ্যাঁ, পাড়ার মধ্যে কিছু নোংরা ছেলে মেয়ে হয়েছে, অকাম করার লোভ দেখিয়ে কুচি কুচি ছেলেদের থেকে টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। সব একদমই পাড়ার মধ্যে চলবে না। আরে সবই তো বুঝলাম, এবার কিভাবে তাদের হাতে নাতে ধরা যায় সেটা তো বলো।
হ্যাঁ, একটা প্ল্যান করতে হবে। আরে নান্টু দে, কোথায় চললে এতক্ষণ তাড়াহুড়ো করে? কাউকে খুঁজছো নাকি? আমি আমার ছেলেকে খুঁজছি, ও নাকি টাকা চুরি করে মেয়ে নিয়ে ফুর্তি করতেছে। ওকে একবার ধরতে পারি, ওকে চিপড়িয়ে টাকা বের করব। আরে আমি তো তোমাকে প্রথমেই বলেছিলাম তোমার ছেলে অকাম করতেছে, তখন তো আমাকে পাত্তা দিলে না, তাড়িয়ে দিলা। এখন তো দেখতেছো এই নিতাই ডক্টর কখনো ভুল বলে না।
এ কি কাকু, এখানে কি হয়েছে?
আরে ওই তো ল্যাম্পে চলে এসেছে, ও ভালো বলতে পারবে তোমার ফুটো কোথায় আছে।
এ তুই ফুটো কোথায় আছে বলতে পারবি? এই বেয়াদব কোথায় আছে খুঁজে পাচ্ছি না।
এ কিভাবে রে, ও তো আমার ঘরে আছে রে।
ওর ঘরে মানে ফুটো ওখানে কি করতেছে?
আর বলো না বল্টু দা, বুঝলে কাকু রে, একটু আগে ফুটো একটা মেয়ে নিয়ে আমার বাড়িতে এসেছিল রে। তারপর এসে বলছে ঘর ছেড়ে দিতে হবে, লটর পটর করবে ওরা।
তারপর
তারপর আমি যেই বলেছি ঘরের মধ্যে এইসব হবে না, তখন ও আমাকে ভয় দেখাচ্ছে, বলছে ঘরে না ঢুকতে দিলে পাড়া লোককে গিয়ে বলবে আমি নাকি ঘরে মেয়ে ছেলে ঢুকাই।
যাদব ছেলে খুব বারবার বেড়েছে, আজ ওর বারোটা বাজিয়ে দেব। এ সবাই চলো তো আমার সাথে, আজ সব কয়টার বারোটা বাজিয়ে দেব।
কি লক্ষ্মীটি, এটা কি এনেছো?
এটা হচ্ছে পানি।
পানি এটা দিয়ে কি হবে?
এ মানে এটাতেই সব হবে।
পানি দিয়ে সব হবে?
হ্যাঁ লক্ষ্মীটি, তুমি চাপ নিও না, এর সাথে চিনিও আছে।
পানি দিয়ে সব কি বলছো?
ফুটো রে, এ ফুটো রে, কি হলো রে? ল্যামচা আবার ডাকছে কেন? বেয়াদব ছেলে, আমার সুখ ওর সহ্য হয় না। দাঁড়াও লক্ষ্মীটি, আমি একটু পরে আসছি, কি হয়েছে দেখি আসি। তো এ ফুটো, বের হ আমার ঘর থেকে। হয়েছে কি হয়েছে রে? এ কি, এরা কারা এখানে কি করতেছে?
মা, এরা কারা?
এই মেয়ে, আমার ঘরে বসে অকাম করতেছিস আর আমাকে জিজ্ঞাসা করিস আমি কে? মুখ সামলিয়ে কথা বল ল্যামচা, ও কিন্তু আমার হবু বউ।
আরে এটাই তো ওই মেয়ে, একেই তো আমি সেদিন দেখেছিলাম আমবাগানে লালটুর সাথে অকাম করতে।
মা, ওটা আমি ছিলাম না।
আরে এই মেয়েটাকে আমি তো সেদিন দেখেছিলাম শাকিলের সাথে ঘুরতে।
রে এসব কি বলছে লক্ষ্মীটি?
ফুটো বিশ্বাস করো, আমি ওইরকম মেয়ে না।
এরকম মেয়ে না, পাড়ায় ঢোকে নোংরামি হচ্ছে।
আরে ওদের মেরে পাড়া থেকে বের করে দাও তো।
যাদব ছেলে, তুই আমার কষ্টের টাকার বারোটা বাজিয়ে দিলি মেয়ে বাজি করে।
মানে বাবা, আমি কিছুই করিনি, লক্ষ্মীটি চেয়েছিল।
আজ তোর লক্ষ্মীটির বারোটা বাজিয়ে দেবো, তোরও বারোটা বাজিয়ে দেবো। এ সবাই মিলে বারোটা বাজিয়ে দাও তো এই বেয়াদব দুইটার।
এ মানে আমি কিছুই করি নাই।
এ মারো এই দুইটাকে।
কি এ কি?
কি এ কি?
নষ্ট ছেলে মেয়েগুলো।
এ
হ্যাঁ
এ
হ্যাঁ
এ।
হ্যাঁ।